আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, প্রতিদিনের মতন আজও চলে আসলাম আপনাদেরকে নতুন আপডেট নিয়ে। আজ সোমবার 17 ই ফেব্রুয়ারি 2025। আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার রেট। আজও পৃথিবীর সব দেশের টাকার রেটটা মোটামুটি ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। যাই হোক, সব দেশের টাকার রেটটা আমি আপনাদের জানার চেষ্টা করব। সর্বপ্রথম আমি আপনাদের জানাবো আজকে সৌদি আরবের 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 54 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 32 টাকা 34 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 44 পয়সা। দর্শক, মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 40 পয়সা, বিকাশে পাবেন 27 টাকা 5 পয়সা, ক্যাশ পাবেন 27 টাকা 20 পয়সা। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 130 টাকা 43 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 130 টাকা 43 পয়সা, ক্যাশ পাবেন 130 টাকা 43 পয়সা। দর্শক, ইটালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 130 টাকা 43 পয়সা, বিকাশে পাবেন 128 টাকা 19 পয়সা, ক্যাশ পাবেন 127 টাকা 13 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 153 টাকা 99 পয়সা, বিকাশে পাবেন 150 টাকা 84 পয়সা, ক্যাশ পাবেন 152 টাকা 65 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 91 টাকা, বিকাশে পেয়ে যাবেন 91 টাকা 71 পয়সা, ক্যাশ পাবেন 89 টাকা 96 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 79 টাকা 8 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 78 টাকা 43 পয়সা, ক্যাশ পাবেন 76 টাকা 54 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 69 টাকা 13 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 68 টাকা 79 পয়সা, ক্যাশ পাবেন 66 টাকা 17 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 89 টাকা 63 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 88 টাকা 61 পয়সা, ক্যাশ পাবেন 85 টাকা 27 পয়সা। দর্শক, দুবাই 1 দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 35 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 35, ক্যাশ পাবেন 33 টাকা 45 পয়সা। ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 316 টাকা 50 পয়সা, বিকাশে পাবেন 316 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 316 টাকা 50 পয়সা। বাহরাইনি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 324 টাকা 61 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 323 টাকা 2 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 40 পয়সা। কাতারি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 64 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 64 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 70 পয়সা। দর্শক, কুয়েতি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 396 টাকা 1 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 396 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 396 টাকা 90 পয়সা।
সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 134 টাকা 8 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 132 টাকা 48 পয়সা, ক্যাশ পাবেন 132 টাকা 78 পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 63 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 6 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 73 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.796 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন 796 পয়সা, ক্যাশ পাবেন 790 পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.846 পয়সা পেয়ে যাবেন দর্শক আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 38 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনার জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।